দেশের বাহিরের কোনো কোনো কান্ট্রিতে শুনেছি সন্তান জন্ম দেওয়ার সময় মায়ের পাশে তার বাবাকেও দাঁড় করানো হয়। আমাদের বাংলাদেশে এই বিষয়টাকে হয়তোবা অনেকেই নোংরা চোখে বা লজ্জাহীনতার চোখে দেখবেন। আমার প্রশ্ন হচ্ছে, মায়ের পাশে যদি বাবা থাকেন, শরীয়তের দৃষ্টিকোণ থেকে এখানে হারাম বা নিষেধ হওয়ার কোনো কারণ নেই। দ্বিতীয়ত হচ্ছে, এখানে বরং একটা উপকারিতা আছে। মায়ের পাশে যদি বাবা থাকেন, একদিকে মা যেমন সাহস বা একটু হলেও শক্তি পাবে, পাশাপাশি একজন বাবা তার স্ত্রীর বা মায়ের সন্তান জন্ম দেওয়ার সময় কি পরিমাণ কষ্ট হয় কিছুটা হলেও অনুধাবন করতে পারবে। কোরআন মাজিদের সূরা লোকমানের 14 নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন। একজন মা তার সন্তানকে কষ্টের পর কষ্ট সহ্য করে সন্তানকে বহন করে থাকেন, সন্তানকে গর্ভে ধারণ করে থাকেন এবং একটা সন্তান জন্ম দেওয়ার সময় একজন মায়ের যে কি পরিমাণ কষ্ট হয়, বর্তমান আধুনিক বিজ্ঞানীরা বলছেন একজন জীবন্ত মানুষের হাত পা গুলোকে ধরে কয়েকটা হাড্ডি একসাথে ভেঙে ফেললে যেই পরিমাণ কষ্ট পাবে একজন মা তার সন্তানকে জন্ম দেওয়ার সময়, ঠিক তার চাইতে বেশি কষ্ট পায়। কিন্তু আমরা স্বামীরা বা আমার বাবারা কি আসলে তা পরিপূর্ণভাবে অনুধাবন করতে পারি? কিছুটা হলেও আমরা অনুধাবন করতে পারতাম যদি সন্তান জন্ম দেওয়ার সময় মায়ের পাশে আমরা থাকতে পারতাম। দেখতাম যে তার আত্মচিৎকার কাকে বলে, তার কষ্টের চিৎকার কাকে বলে, কিছুটা হলেও আমরা অনুভব করতে পারতাম। অধিকাংশ ক্ষেত্রেই সন্তান গর্ভে আসার পর থেকেই এই সন্তানকে বড় করা পর্যন্ত মাকেই সবচেয়ে বেশি কষ্ট করতে হয়। মা তো যে পরিমাণ কষ্ট করবেন তার বিন্দু পরিমাণও সহযোগিতা পরিপূর্ণভাবে আমরা করতে পারবো না, কিন্তু তারপরেও তো আমরা বাবারা যদি মায়েদের এই কষ্টের সময় তাদের পাশে থাকি, তাহলে কিছুটা হলেও তারা নিজেদেরকে সান্ত্বনা দিতে পারবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে অনেক বাবার সামান্যতম অনুভূতি বা সামান্যতম দায়িত্ব বোধ আছে বলে অনেকের ক্ষেত্রে মনে হয় না। আমরা দেখি যে আমাদের দেশে সন্তান গর্ভে আসলে যারা চাকরি করেন যে সকল মায়েরা, তাদের জন্য ছুটির ব্যবস্থা আছে বা তারা ছুটি নিয়ে নেন। কিন্তু কোনো বাবার ইতিহাস আমরা বাংলাদেশে বিশেষ করে তেমন শুনতে পাই না যে আমার সন্তান হবে এই জন্য আমাকে ছুটি নিতে হবে। এবং ছুটি চাইলে আমাদের যারা বস রয়েছেন বা যারা চাকরি করছেন সে অফিসের যারা বস বা দায়িত্বশীল রয়েছেন, তারা এটা নিয়ে হাস্যরস করবেন, হাসাহাসি করবেন যে বাচ্চা হবে তোমার স্ত্রী, তোমার কেন ছুটি নিতে হবে। তো বাহিরের কান্ট্রিতে কোথাও কোথাও আমরা শুনেছি যে মায়ের পাশাপাশি বাবাকেও অল্প কিছুদিনের জন্য হলেও ছুটি দেওয়া হয়। আসলে এটা উচিত যে মায়ের পাশাপাশি বাবাও ছুটি নেবেন, কারণ সন্তান জন্ম নেওয়ার কাছাকাছি সময় একজন মা কি পরিমাণ কষ্ট অনুভব করেন, তার পাশে বাবার বা স্বামীর সহযোগিতায় থাকা উচিত। এবং সন্তান জন্ম দেওয়ার পরে এই অসুস্থ শরীর নিয়ে বারবার সন্তানের কাপড় চেঞ্জ করতে হয়, প্রস্রাব পায়খানা ইত্যাদি করে দেয়, তখন তাকে একটু কোলে নিতে হয়, কান্নাকাটি করে একটু কোলে নিতে হয়, রাতে ঘুমাতে পারেন না, দিনে ঘুমাতে পারেন না। এই সময়গুলোতে স্বামী একটু অন্তত জন্মের কিছুদিনের পরের জন্য হলেও, জন্মের পরে কিছুদিনের জন্য হলেও স্বামীরও উচিত স্ত্রীর পাশে থাকা। আর এটা তখনই সম্ভব হবে যখন একজন স্বামী স্ত্রীর পরিপূর্ণ আসলে তার কষ্টটা অনুধাবন করবেন। শরীয়তের দৃষ্টিকোণ থেকে এখানে কোনো নিষেধাজ্ঞা নেই। একজন স্বামী তার স্ত্রী সন্তান জন্ম দেওয়ার সময়, ভূমিষ্ঠ হওয়ার সময় স্বামী তার স্ত্রীর পাশে থাকবেন অথবা মাথার কাছে থাকলেন, কথার কথা সে একটু দূরে থেকে হলে অন্তত স্ত্রীকে দেখলেন, এতে স্ত্রী যেমন সাহস পাবে আর স্বামীও কিছুটা কষ্ট অনুধাবন করবে। আসুন আমরা আমাদের মায়েদের কষ্ট অনুধাবন করার চেষ্টা করি এবং মায়েদের পাশে তাদের কষ্টের মুহূর্তে সহযোগিতায় থাকার চেষ্টা করি।